অফকোর্স আমি শাকিব খানের সাথে সিনেমা আছে, উনি মানুষকে খুব ইমপ্রেস করে রাখতে পারে, মন্ত্রমুগ্ধ করে
শাকিব খানের
সুপ্রিয় দর্শক, শাকিব খান বর্তমানে এমন পর্যায়ে পৌঁছে গেছেন, শাকিব খানের সাথে একটি সিনেমা, শাকিব খানের সাথে একটি সেলফি তোলার জন্য দেশের সব অঙ্গনের তারকারাই হামাগুড়ি দিয়ে পড়ে থাকে। সবাই শাকিব খানের সাথে একটি করে হলেও ছবি করতে চায়। সাংবাদিকরা যখন কোনো সেলিব্রিটিকে জিজ্ঞাসা করে আপনি যদি কোনোদিন ছবি করতে চান বা সিনেমায় অভিনয় করতে চান তাহলে কার সাথে অভিনয় করবেন, তারা এক বাক্যে বলে দেয় শাকিব খানের সাথে। ঠিক তেমনি সম্প্রতি এক সাক্ষাৎকারে লায়লা উপস্থিত হয়েছিলেন, সেখানে তাকে জিজ্ঞাসা করা হয় আপনি যদি কোনোদিন সিনেমা করেন তার বিপরীতে অভিনয় করতে চান, তখন লায়লা শাকিব খানের প্রশংসা করে বলেন অবশ্যই শাকিব খানের সাথে।
যাই যে হ্যাঁ ঠিক আছে আমি সিনেমা করলাম, তাহলে অফকোর্স আমি শাকিব খানের সাথে সিনেমা করব।
শাকিব খানের কোন বিষয়টা আপনার
শাকিব খান সম্পর্কে লায়লা আরও প্রশংসায়িত করে বলেন,
যে তার কোনো সিনেমাই দেখে নাই সেও শাকিব খানকে পছন্দ করে।
শাকিব খানকে আরও বলেন,
উনি মানুষকে খুব ইমপ্রেস করে রাখতে পারে, মন্ত্রমুগ্ধ করে।
রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন শাকিব খানকে। শাকিব খানকে নিয়ে লায়লার এমন মন্তব্য আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।
আপনি যেহেতু
ওনার মধ্যে একটা এক্স ফ্যাক্টর আছে, উনি মানুষকে খুব ইমপ্রেস করে রাখতে পারে, মন্ত্রমুগ্ধ করে রাখতে পারে এবং